পৃথিবীর সবচেয়ে অবাক করা জিনিসগুলো যেগুলো দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। নম্বর এক, কি হবে যদি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা ভেঙে পড়ে? বন্ধুরা, সাধারণত যদি কোনো বিল্ডিং ভাঙা হয় তাহলে তার চারপাশ খালি করে দেওয়া হয়, কিন্তু যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে বিল্ডিং ভেঙে পড়ে তাহলে বড় ক্ষতি হতে পারে। কিন্তু বুর্জ খলিফার ক্ষেত্রে এমন হবে না, কারণ বুর্জ খলিফাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে যদি এটি কোনোভাবে ভেঙে পড়ে যায় তবে এটি সোজা না পড়ে টুকরো টুকরো হয়ে পড়বে। এতে কিছুটা ক্ষতি হবে, কিন্তু সোজা পড়ে যাওয়ার তুলনায় অনেক কম ক্ষতি হবে। নম্বর দুই, আমাদের মধ্যে অনেকটাই গোবরকে অপ্রয়োজনীয় জিনিস মনে করেন, কিন্তু আপনি জানেন কি দুবাই ও সৌদি আরবের মতো অনেক গালফ দেশগুলো ভারত থেকে গোবর কিনছে? হ্যাঁ, এটাই সত্যি, ভারত থেকে বিপুল পরিমাণ গোবর গালফ দেশগুলোতে রপ্তানি করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আসলে সৌদি আরবের মতো মরুভূমি অঞ্চলে খেজুর চাষ হলেও অন্য গাছপালা চাষ করা কঠিন। এখন এই দেশগুলো বুঝতে পারছে যে গোবর থেকে তৈরি সার খুবই উর্বর, এতে শুধু খেজুর নয় অন্যান্য গাছও সহজে জন্মাতে পারে। এজন্য তারা এখন ভারত থেকে গোবর আমদানি করছে। নম্বর তিন, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিশাল মেগালোডন শার্ক। এটা বহু বছর আগে বিলুপ্ত হয়েছে বলে মনে করা হয়, কিন্তু এটা কি সত্যি বিলুপ্ত হয়েছে নাকি আজও সমুদ্রের গভীরে কোথাও লুকিয়ে আছে? এই নিয়ে অনেক রহস্যজনক প্রমাণ পাওয়া গেছে। আঠারোশো পঁচাত্তর সালে বিজ্ঞানীরা সমুদ্র থেকে চার ইঞ্চি লম্বা একটি দাঁত পান, যেটি গবেষণার পর মেগালোডনের বলে চিহ্নিত করা হয়। আশ্চর্যের বিষয় হলো সেই দাঁত মাত্র দশ হাজার বছরের পুরনো ছিল, যা প্রমাণ করে যে মেগালোডন তখনও বেঁচে ছিল। এরপর উনিশশো বিয়াল্লিশ সালে আরেকটি চমকপ্রদ ঘটনা ঘটে। সমুদ্রের তীরে একটি সত্তর ফুট লম্বা তিমির মৃতদেহ পাওয়া যায়, যার নিচের অংশ পুরোপুরি ছেঁড়া ছিল। বিজ্ঞানীরা পরীক্ষা করে জানতে পারেন যে এই আক্রমণ এতটাই শক্তিশালী ছিল যে এক আঘাতে তিমিটি দ্বিখণ্ডিত হয়ে যায়। এমন আক্রমণ কেবলমাত্র মেগালোডনের মতোই বিশাল শার্কই করতে পারে। এই ঘটনাগুলো থেকে প্রশ্ন ওঠে, মেগালোডন কি সত্যি বিলুপ্ত নাকি এখনও আমাদের গভীর সমুদ্রে লুকিয়ে আছে? নম্বর চার, গিরগিটি রং বদলায়। এই প্রবাদ আপনি নিশ্চয় শুনেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন গিরগিটি কেন রং বদলায়? অনেকে মনে করেন গিরগিটি পরিবেশের সঙ্গে মিশে যাওয়ার জন্য রং বদলায়, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে গিরগিটি তার দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য রং বদলায়। যেমন ঠান্ডা পড়লে গিরগিটির গা ডার্ক করা রঙে পরিবর্তিত হয়, যাতে বেশি তাপ শোষণ করতে পারে, আর বেশি গরমে হালকা রং ধারণ করে, যাতে তাপ প্রতিফলিত করতে পারে। এই রং পরিবর্তন করা সম্ভব হয় এর দেহে থাকা ইরিডোফোরাস নামক বিশেষ কোষের কারণে, যা তাকে রং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আরামদায়ক তাপমাত্রা বজায় রাখতে দেয়। নম্বর পাঁচ, এটি একটি রহস্যময় স্থান যেটা শুনে বিজ্ঞানীরাও হতবাক। হ্যাঁ, আমরা বলছি সেকোত্রা দ্বীপের কথা, যা সোমালিয়া থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার ও ইয়েমেন থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দূরে ভারত মহাসাগরে অবস্থিত। এই দ্বীপ এমনভাবে দেখায় যেন অন্য কোনো গ্রহ থেকে এসেছে। এখানে প্রায় আটশো ধরনের দুর্লভ গাছপালা ও নব্বই শতাংশ প্রাণী এবং পঁচানব্বই শতাংশ শামুকের প্রজাতি পাওয়া যায়, যেগুলো অন্য কোথাও দেখা যায় না। এর মূল কারণ হল দ্বীপের বিচ্ছিন্নতা। এখানে প্রায় চল্লিশ হাজার বেদান্ত সম্প্রদায়ের মানুষ বসবাস করে, যারা অনেক অন্ধবিশ্বাসে বিশ্বাস করে। এখানে সেকোত্রী নামে এক অনন্য ভাষা বলা হয়। এই অসাধারণ জায়গাটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অজানা আয়োজন। ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।